আসসালামু আলাইকুম। তালের রস নেওয়ার এই গোপন পদ্ধতি যদি জানা থাকে, এই সিজনে পিঠা পায়েস খাওয়া নিয়ে আর ঝামেলা নেই। এই পদ্ধতিতে খুবই অল্প সময়ে ঝটপট তালের রসটা বের করে নেওয়া যায়। চলুন তাহলে জেনে নেই। তালের রস বের করার জন্যে প্রথমে আমি একটি মাঝারি সাইজের তাল নিয়েছি আর উপরে যে শক্ত অংশটা থাকে সেটা ফেলে দিয়েছি। তারপর এভাবে হাত দিয়ে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে ছুরির সাহায্যেও খোসাটা ছাড়িয়ে নিতে পারবেন। আমি এভাবে সবগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন তালের বিচিগুলোকে আমি আলাদা করে নিব। এই তালটাতে তিনটি বিচি হয়েছে, দেখতেই পাচ্ছেন আমি কিভাবে আলাদা করে নিয়েছি। এবার এখান থেকে একটি তালের বিচি নিয়ে উপরের যে আঁশটা আছে সেটাকে আমি কেচির সাহায্যে খুব ভালো করে কেটে নেব। দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি। আর উপরের এই আঁশটার মধ্যেই কিন্তু তালের রস থাকে। আমি কেচি দিয়ে খুব ভালো করে কেটে নিচ্ছি। এভাবে তালের রসটা বের করা খুবই সহজ। এভাবে আমি তালের আটি থেকে আঁশটা খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এভাবে কেচি দিয়ে আঁশটা ছাড়িয়ে নিলে তালের আটিতে আর অবশিষ্ট কিছুই থাকে না। আপনারা চাইলে তালের আটিটা ফেলে দিতে পারেন। আর এটা কাটতে কিন্তু খুবই মজা লাগে। দেখুন আমার সবটা আঁশ ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে, এটাতে আর অবশিষ্ট কিছুই নেই। এভাবে আমি সবগুলো তালের আটি থেকে আঁশ ছাড়িয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি, আর পানি দিয়েই আমি রসটা বের করে নিব। এভাবে হাত দিয়ে কচলিয়ে পানি দিয়ে রসটা বের করে নিতে হবে। এভাবে করে তাল নিলে আপনি অনেকগুলো তালের রস সংরক্ষণ করতে পারবেন। আমি এভাবেই হাত দিয়ে কচলিয়ে পানি দিয়ে তালের রসটা বের করে নিয়েছি। এখন এখান থেকে তালের যে আঁশটা আছে সেটাকে আমি অন্য একটি বাটিতে নিয়ে নেব। অন্য একটি বাটিতে নিয়ে আবারও আমি পানি দিয়ে এভাবে কচলিয়ে তালের রসটা বের করে নেব। এভাবে যদি আপনি তালের রসটা বের করে নেন তাহলে কোনো কষ্টই হবে না, খুব সহজে বের করে নেওয়া যায়। আর এভাবেই তালের রসটা নিয়ে আপনি সারা বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন।
পুরো তালের রস বের করে নিয়েছি। দেখুন, আঁশ পুরোপুরি সাদা হয়ে গিয়েছে, এতে আর কোনো প্রকার তালের রস নেই। এভাবে আমি সবগুলো তালের রস বের করে নিয়েছি। এবার তালের রসটাকে আমি একটি স্ট্রেনারের সাহায্যে খুব ভালো করে ছেঁকে নেব, যাতে করে কোনো প্রকার আঁশ না থাকে। আপনারা চাইলে পাতলা কোনো কাপড়ের সাহায্যেও ছেঁকে নিতে পারেন। আমি একটি পাঁচলা দিয়ে খুব ভালো করে রসটা ছেঁকে নিচ্ছি। খুব ভালো করে ছেঁকে নিতে হবে, না হলে তালের রসে আঁশ থেকে যায়। আমার ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটি মোটা কাপড়ের সাহায্যে রসটাকে আমি চার থেকে পাঁচ ঘন্টার মতো ঝুলিয়ে রাখব। এতে করে আমি যেই পানিটা দিয়ে রসটা বের করে নিয়েছি সেই পানিটা বেরিয়ে যাবে আর খুব সুন্দর একটা তালের রস বের হবে। দেখুন, আমি এখানে মোটা একটি সুতি কাপড় নিয়েছি, এর মধ্যেই দিয়ে দিচ্ছি তালের রস। এভাবেই তালের রসটা চার থেকে পাঁচ ঘন্টা ঝুলিয়ে রেখে যে পানিটা আছে সেটা বের করে ফেলে দিতে হবে, না হলে তালের রসটা খেতে তিতো লাগবে। গ্রামের বাসায় এই তালের পানিটাকে তিতো পানি বা বদ পানি বলে থাকে। খুবই সহজভাবে তালের রস বের করার পদ্ধতিটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ফিরে এলাম চার থেকে পাঁচ ঘন্টা পর। দেখুন কত সুন্দর একটা তালের পিউরি বের হয়েছে, আর এর থেকে যে পানিটা বের হয়েছে ওটাও আমি দেখিয়ে দিচ্ছি। এখন এই পানিটা আমি ফেলে দেব আর তালের রসটাকে একটি বক্সে করে সংরক্ষণ করে নেব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।